রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপের লাগি, হারে রূপের লাগি ভালোবাসা ছাইড়া দিও না। মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না, মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। কালো বলে আমারে তুই ছাইড়া যে গেলি, বিধাতা বানাইছে কালো আমি করি কি? কালো বলে আমারে তুই ছাইড়া যে গেলি, বিধাতা বানাইছে কালো আমি করি কি? কালো বলো শ্যামলা বলো সুন্দর কি আসে যায়? আরে কালো বলো শ্যামলা বলো সুন্দর কি আর আসে যায়? মন থাকিলে ভালোবাসা দুইজনেরই পূর্ণ হয়, মন থাকিলে ভালোবাসা দুইজনেরই পূর্ণ হয়। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। কত রূপের ভালোবাসা করে বেইমানি, মন থাকিলে ভালোবাসা হয় শুধু দামি। আরে কত রূপের ভালোবাসা করে বেইমানি, মন থাকিলে ভালোবাসা হয় শুধু দামি। রূপ দিয়ে বাসিলে ভালো ভালোবাসা থাকে না, আরে মন দিয়ে বাসিলে ভালো স্বার্থ যে আর খোঁজে না। মন দিয়ে বাসিলে ভালো স্বার্থ যে আর খোঁজে না। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপের লাগি, হারে রূপের লাগি ভালোবাসা ছাইড়া দিও না। মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না, মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না।
খুব সুন্দর হয়েছে। আসলে আপনি এই গান শিখছেন কিভাবে?
আসলে এই গানটি আমার লেখার উৎপত্তি হয়, এই গানটি মূলত সর্বপ্রথম রূপ তোমার বিধাতার দান এরকম না, এই কলিটা আগে আমার একটা ফেসবুক স্ট্যাটাস ছিল, তারপর থেকে এটা আমি গানে রূপান্তর করি।
শরবত বেচতেছেন আর পাশাপাশি গান গাইতেছেন।
জি।
আসলে মানুষ শরবত খাচ্ছে, গানও শুনতেছে আপনার।
আমি গান লিখি, আমি অনেকদিন ধরে গান লিখি, আমার আরও অনেক গান আছে। সো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আমার গানটি ভালো লাগে তাহলে অবশ্যই যেন তারা শেয়ার করে ছড়িয়ে দেন, কারণ তাদের উৎসাহ এবং ভালোবাসায় আমরা এগিয়ে যাব। তাদের এক একটি শেয়ারের মাধ্যমে কিন্তু সেটি বিশাল আকারে ছড়িয়ে যাবে।